আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই কাপড়টা হচ্ছে প্রাইড কটনের থান শাড়ি। এখানে ছয় গজ কাপড় দেওয়া আছে। এই থানগুলোতে ছয় গজ কাপড় থাকে। এখান থেকে একটি জামা আর একটি ওড়না হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মাপ নিয়ে কাপড়গুলো কেটে নেই। প্রথমে আমি জামার মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি জামাটার ঝুল নিব পঞ্চাশ ইঞ্চি, যাতে আমার আটচল্লিশ ইঞ্চি থাকে। কারণ হচ্ছে কাপড় সেলাই করার পরে কমে যায়, এজন্য আমি পঞ্চাশ ইঞ্চি নিচ্ছি, দুই ইঞ্চি বেশি নিচ্ছি যাতে কাপড়ে পরবর্তীকালে কোনো শর্ট না পড়ে। এখানে আমি জামাটা পঞ্চাশ ইঞ্চি লম্বা হিসাবে কেটে নিচ্ছি। প্রথমে কাপড়টা মেপে তারপরে আমি কলমের সাহায্যে দাগ দিয়ে নিচ্ছি, যাতে পরবর্তীকালে আমি সুন্দর করে কেটে নিতে পারি। ওড়নাটা এখন আমি আড়াই গজ করে মেপে নেব, তারপরে হাতার কাপড়টা বের করব। আমি মূলত এভাবে কাপড়গুলো কেটে থাকি। এই তো কাপড়টা এভাবে দাগ দিয়ে নিয়েছি, তারপরে অফ ক্যামেরায় আমি সোজাসুজিভাবে কেটে নেব। এই কাপড়টার কালার হচ্ছে নেভি ব্লু কালার, কিন্তু এখানে কালো দেখাচ্ছে। এই কালারটা হচ্ছে সুন্দর একটি নেভি ব্লু কালার কাপড়। এই তো এটা হচ্ছে আসল কালার, এখানে একটু কালার আসছে, বোঝা যাচ্ছে নেভি ব্লু কালার। এখানে আমি জামার হাতা, জামা এবং ওড়না আলাদা করে নিয়েছি। এখন আমি এই ড্রেসটা ড্রয়িং করে দেখাবো আপনাদের সাথে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আমি হাতার কাপড়ে ড্রয়িং করে দেখাচ্ছি। এখানে আমি জেল পেন কলম দিয়ে ড্রয়িং করব। আপনারা চাইলে ট্রেসিং পেপার দিয়ে ডিজাইন করতে পারেন, আবার খাতায় উঠিয়েও তারপরে ডিজাইনটা করতে পারেন, কিন্তু আমি হাতেই করে নিচ্ছি। এই ড্রেসটাতে আমি অপরাজিতা ফুলের ডিজাইন করব। আমার এই ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যে কোনো ডিজাইনের ড্রেস আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন এবং আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই তো এভাবে আমি ড্রয়িংটি করে নিচ্ছি। এরপরে আমি সেলাইটুক দেখিয়ে দেব। আশা করছি আপনারা সঙ্গেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন।